মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দায়িত্ব দিয়েছেন, ওনাদেরকে দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। আর মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব পেয়ে আজকে তারা আজকে এই ডারউইনের মতো মতাদর্শ বিবর্তনবাদ আমাদেরকে সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে। আমি ওই নাস্তিকদের বলতে চাই, তুমি কুকুরের বাচ্চা কুকুর হতে পারো, বানরের বাচ্চা বানর হতে পারো, আমাদের এই কোমলমতি বাচ্চাদেরকে, কোটি কোটি সন্তানদেরকে বানরের বাচ্চা বলার, এই শিক্ষা দেওয়ার অধিকার তোমাকে দেওয়া হয় নাই। কথা বলে ঠিক কিনা? আজকে ওই বিদেশিরা তারা যেভাবে নিজেদের তারা মানুষ হতে পারে নাই, আজকে তাদের চক্রান্তে আজকে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় আজকে ওই ধরনের আজকে শিক্ষা ব্যবস্থা চালু করা হচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের বর্তমান যে পাঠ্যপুস্তক সিলেবাসের এই সপ্তম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান এবং সপ্তম ষষ্ঠ শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান, এই বইয়ের ভিতরে তারা ডারউইনের মতো বিবর্তন মতবাদ দিয়ে তারা আজকে শিক্ষা দিচ্ছে। সেটা হলো যে বানর থেকে মানুষ হয়েছে, মানুষ মানুষ না, মানুষ বানর থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে কি হয়েছে, মানুষ হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এগুলো আজকে আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, 6-7-এর বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছে যে মানুষ মানুষ না, মানুষ বানর থেকে আসছে। অথচ আল্লাহ পাক কি করেছেন, আমাদেরকে রহমান দয়া দিয়েই মানুষ তিনি সৃষ্টি করেছেন, দয়া দিয়েই। আর আমরা সবাই আদম সন্তান। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম, বনি আদমকে আল্লাহ সবচাইতে সম্মানিত করেছেন। তাই আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দায়িত্ব দিয়েছেন, ওনাদেরকে দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। আর মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব পেয়ে আজকে তারা আজকে এই ডারউইনের মতো মতাদর্শ বিবর্তনবাদ আমাদেরকে সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে। আমি ওই নাস্তিকদের বলতে চাই, তুমি কুকুরের বাচ্চা কুকুর হতে পারো, বানরের বাচ্চা বানর হতে পারো, আমাদের এই কোমলমতি বাচ্চাদেরকে, কোটি কোটি সন্তানদেরকে বানরের বাচ্চা বলার, এই শিক্ষা দেওয়ার অধিকার তোমাকে দেওয়া হয় নাই। কথা বলে ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি এর যথাযথ এখনো সময় আছে, এই সিলেবাসকে সংশোধন করে আজকে 3 থেকে 4 কোটি আজকে আমাদের সন্তানেরা আজকে এই শিক্ষাটা গ্রহণ করবে। যদি এই সিলেবাসটা পরিবর্তন না হয়, এখানে আমাদের দলীয় আমাদের সর্বোচ্চ নেতা স্যার এখানে আছেন, আমি স্যারকে বিনীত অনুরোধ করতে চাই, আপনারাও নেত্রীকে অবগত করেন। নেত্রী দায়িত্ব দেওয়ার পরে তাদেরকে যেভাবে আজকে যেটা করেছে, এইভাবে আমাদের ছেলেদেরকে যেমন কোরআন বলছে যে আমরা আদমের সন্তান, আর ওখানে বলা হচ্ছে যে বানরের সন্তান, তাহলে এটা শিরক কিনা বলেন? আমাদেরকে ইমান থাকবে? যদি বলি বানরের সন্তান, ইমান থাকবে?
তাহলে যদি এটা বন্ধ করা না হয়, তাহলে এই সিলেবাস থেকে ডারউইনের বিবর্তনবাদকে দূর করার জন্য যদি আমাদের তৌহিদি জনতাকে, যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, এই তাওহীদের বিবর্তনবাদ মতবাদকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য রাজপথে যদি নামতে হয়, কারা কারা রাজি আছেন রাজপথে নেমে এই ডারউইনের মতবাদকে প্রত্যাখ্যান করার জন্য দুহাত তুলে আল্লাহকে দেখাও। দায়িত্ব দিয়েছেন, ওনার দায়িত্ব পেয়ে আজকে এরা এই ব্যবহার করতেছে। তাই আমি স্যারকে বিনীত অনুরোধ করব, আপনারা যারা দলীয় নেতৃবৃন্দ আছেন, নেত্রীকে অবগত করান। এখনো সময় আছে, আমাদের এই ডারউইনের মতবাদ যেন আমাদের সিলেবাস থেকে দূর করে দেয়, দিয়ে আবার পুনরায় সংস্কার করে একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা যেন আমাদের চালু হয়। প্রথম আয়াতটা কি হলো? আর রহমান মানে দয়াল আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন সৃষ্টি করেছেন, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। আচ্ছা, আপনারা বুঝে থাকলে বলেন তো, মানুষের সৃষ্টি আগে না কোরআন শিক্ষা আগে? মানুষ আগে জন্মে না কোরআন আগে শেখে বলেন? আল্লাহর নবীর আগে জন্ম হয়েছে না কোরআন আল্লাহ নবীর আগে শিখেছে? কোনটা আগে? জন্ম আগে হয়, কোরআন শেখে পরে। কিন্তু আল্লাহ এখানে কি তাহলে আগে কেন বললেন যে কোরআন শিক্ষা? দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, তাহলে আগে হওয়ার কথা ছিল আর রহমানু খলাকাল ইনসান, আল্লাহ আল্লামাহুল কোরআন। এইটা হলে ঠিক হতো নাকি, যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন তারপরে কোরআন শিক্ষা দিয়েছেন। তা না করে আল্লাহ উল্টা করলেন কেন? আগেই বলেছি, যার ভিতরে ন্যূনতম ঈমান আছেন তারা অন্তত এটা বিশ্বাস করেন, অন্তত পক্ষে এটা বিশ্বাস করেন যে আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক উল্টা করেন নাই, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ উল্টা করতে পারেন না, তাহলে আমরা কেন উল্টা দেখতেছি? এর কারণ হলো, এজন্য আমাদেরকে মানুষ সম্পর্কে বুঝতে হবে। এই পয়েন্টটাই শেষ পয়েন্ট, যে মানুষ বুঝতে হবে মানুষ কারা। মানুষ হলো দুই প্রকার। পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ কয় প্রকার? দুই প্রকার। একটা হলো জন্মগত মানুষ, জন্মগত মানুষ কি মানুষ? আর একটা হলো গুণগত মানুষ। জন্মগত মানুষ হলো ওই মানুষ, যেই মানুষটা মানুষ হওয়ার জন্য স্বর অস্বর আর অশ্বই দীর্ঘই জানা লাগবে না, যেই মানুষটা মানুষ হওয়ার জন্য ABCD জানা লাগবে না, যেই মানুষটা মানুষ হওয়ার জন্য আলিফ বাতা জানা লাগবে না, কোনো শিক্ষার দরকার নাই, মানে জন্মিলেই মানুষ, সেটা হলো এক প্রকার মানুষ। এই মানুষটা কোন মানুষ? এই মানুষ হলো ছাগলের পেট থেকে জন্মিলে যেমন ছাগল, গরুর পেট থেকে জন্মিলেই যেমন গরু, কুকুরের পেট থেকে জন্মিলেই যেমন কুকুর, মানুষের পেট থেকে জন্মিলেই মানুষ। এই মানুষ আর ওই কুকুর, এই মানুষ আর ওই ছাগল এক। কথা বুঝতে পারছেন? তার মানে মানুষের পেট থেকে জন্মিলে যেটা মানুষ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই মানুষের কোনো গ্রহণযোগ্যতা নাই। কারণ হলো আর গুণগত মানুষ হলো, সেটা হলো যেই মানুষটা গুণগত মানুষ হবে তার কি থাকতে হবে? গুণ থাকতে হবে। তো মানুষের গুণ কি? মানুষের গুণ হলো প্রত্যেক জিনিসের যাকে যে জন্য তৈরি করা হয়েছে তার সেই কাজটাই হলো তার গুণ। ড্রাইভারের কাজ কি? গাড়ি চালানো, এটা তার গুণ। শিক্ষকের কাজ হলো শিক্ষা দেওয়া, এটা তার গুণ। ছাত্রের কাজ হলো লেখাপড়া করা, এটা তার গুণ। ডাক্তারের কাজ হলো চিকিৎসা দেওয়া, এটা তার গুণ। বুঝতে পারছেন? তাহলে মানুষের গুণ কোনটা? মানুষের গুণ হলো মানুষকে আল্লাহ পাক যে জন্য সৃষ্টি করেছেন সেটাই হলো মানুষের গুণ। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন দুইটা উদ্দেশ্য। মানুষ সৃষ্টি করার উদ্দেশ্য আল্লাহ দুইটা বলেছেন, একটা বলেছেন সৃষ্টির আগে আর একটা বলেছেন সৃষ্টির পরে। সৃষ্টির আগে যে উদ্দেশ্যটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাতে চাই। এটা হলো সৃষ্টির আগের উদ্দেশ্য। আর সৃষ্টির পরের উদ্দেশ্য হলো আল্লাহ বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে ইবাদত করবে কিভাবে এটা জানতে গেলে কোরআন জানার দরকার আছে না নাই? তাহলে এই জন্য আল্লাহ আল্লামাহুল আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আগে শিক্ষার কথা বলেছেন। এবার এখন কথা আসেন, শিক্ষা হলে যদি মানুষ হয়, শিক্ষা তো যদি মানুষের, তাহলে কি গুণের কারণে মানুষ? আপনি যদি বলেন আমি খাই, আমি পায়খানা করি, তাহলে হাতিও খায়, হাতিও পায়খানা করে। এই গুণের কারণে যদি আপনি মানুষ দাবি করেন তাহলে হাতি আপনার চেয়ে বড় মানুষ। আপনি যদি মনে করেন আমি সন্তান উৎপাদন করি, সন্তান জন্ম দেই, এই গুণের কারণে যদি আপনি মানুষ দাবি করেন তাহলে কুত্তা আপনার চেয়ে বেশি সন্তান জন্ম দেয়। তাহলে আপনি যদি মানুষ হন, কুত্তা আপনার চেয়ে বড় মানুষ। তাহলে বোঝা গেল জন্মগত মানুষই মানুষ। এই জন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ। বাড়ছে জনসংখ্যা। এখন বলতে পারেন যে হুজুর আমরা তো অনেক মানুষ দেখি না, এগুলো মানুষ না, এগুলো জনসংখ্যা। এগুলো কি? জনসংখ্যা। বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ। মানুষ হতে গেলে গুণগত মানুষ হতে হবে। গুণগত যদি মানুষ হয় তাহলে শিক্ষিত হতে হবে। তাহলে বলেন তো বাংলাদেশের শিক্ষার হার বেশি না ইহুদি খ্রিস্টানদের দেশের শিক্ষার হার বেশি? বাংলাদেশে অশিক্ষিত থাকার সুযোগ আছে, লেখাপড়া না করালে অশিক্ষিত থাকবে, কিন্তু বিদেশে ইহুদি খ্রিস্টানদের দেশগুলোতে কোনো সন্তানকে লেখাপড়া না করে মূর্খ রাখার সুযোগ নাই। যদি 5-6 বছরের বাচ্চাকে থেকে 17 বছর পর্যন্ত এর মধ্যে লেখাপড়া না করায়, ওই বাপকে বন্দি করে জেলখানায় বন্দি করে সরকার তার শিক্ষার ব্যবস্থা করে। তাহলে ওই দেশেরা বড় শিক্ষিত, তাহলে ওরাই তাহলে ভালো মানুষ হওয়ার কথা। কিন্তু দেখেন ওরা কি আসলে মানুষ? ওরা মানুষত্ব ওদের ভিতরে নাই। কারণ হলো ওদের দেশে ওদের শিক্ষা আছে ঠিকই, কিন্তু ওদের কোন শিক্ষা নাই? কোরআনের শিক্ষা নাই। ওদের শিক্ষা আছে, ওদের দেশে বিবাহ না করে একটা নারী সন্তান জন্ম দেওয়া ওদের কাছে অন্যায় নয়, এটা হারাম নয়। এই জন্য দেখা যাবে বিয়ে না করে তারা কয়েকটা সন্তানের জন্ম দিয়েছে।
সন্তানের মাই জানে না যে এটা কার সন্তান, তাহলে ওরা কিন্তু মানুষ না। কারণ কুকুর পশুরা যেভাবে জন্ম দেয় তাদের যেমন বাপের ঠিক থাকে না, বিদেশি মায়েরা সন্তান জন্ম দেয় ওদেরও বাবার ঠিক থাকে না। কথা বলছেন? তার মানে হলো ওরা শিক্ষিত হতে পারে কিন্তু ওরাও মানুষ না, শিক্ষিত হলেও মানুষ না। এই জন্য প্রখ্যাত ধর্মযাজক সেন্টলি হুল তিনি বলেছেন, if you teach your children 3 R's, reading, writing and arithmetics, and leave the fourth R religion, you will get fifth R rascality. তোমার সন্তানকে যদি তুমি পড়ালেখা, অঙ্ক কষা এই তিনটে আর শিক্ষা দাও, আর চতুর্থ আর রিলিজিয়ন ধর্মীয় শিক্ষা থেকে যদি বিরত রাখো, তাহলে ওই সন্তানটাকে পাবা পঞ্চম আর, সে হবে একটা বেয়াদব। কোন ঠিক কিনা?